আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Dream Scientific আরো একটি নতুন ভিডিওতে। আজকে আমার সামনে যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Velp Scientific একটা vortex mixer, যেটার মডেল নাম্বার হচ্ছে TX4IR। তো আমরা আজকে এটার আনবক্সিং করব এবং দেখব এর ভিতর কি কি আছে, কিভাবে সেট আপ করতে হয় এবং কিভাবে ল্যাবে ব্যবহার করতে হয়। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা বক্সটা খুলে নিচ্ছি। বক্স খোলার পরে আমরা পাচ্ছি একটা পাওয়ার অ্যাডাপ্টার, পাওয়ার অ্যাডাপ্টারের কানেক্টর। এরপরেই মূলত আমরা পাচ্ছি আমাদের vortex mixerটা খুলে নিচ্ছি। এর ভিতরে পাচ্ছি আর কিছু ডকুমেন্টস, 3 বছরের ওয়ারেন্টি যুক্ত। এটা হচ্ছে ইনস্ট্রাকশন ম্যানুয়াল এবং Velp Scientific product portfolio. পাওয়ার অ্যাডাপ্টারের সাথে কানেক্টরটি আমরা লাগিয়ে নিতে হবে। অ্যাডাপ্টারের সাথে যে কানেক্টর আছে, কানেক্টরের মধ্যে ওপেন এবং লক দুইটা জিনিস লেখা আছে। আমরা এটা দেখে এটা সেট করব। এটা শব্দ হলো, তার মানে এটা লক হয়ে গিয়েছে। প্রথমে আমরা পাওয়ার কানেক্টরটি ইলেকট্রিক পোর্টের সাথে লাগিয়ে দেব। এরপরে কানেক্টর পয়েন্টটি ইলেকট্রিক পোর্টে এইভাবে লাগিয়ে নিতে হবে। এবারে পাওয়ার সুইচটি অন করে নিতে হবে। পাওয়ার সুইচটি অন করলে ডিসপ্লেতে কিছু লেখা আসতেছে, এর স্পিড কত আছে, টাইমার সেট করা আছে কিনা এবং এটা কি কোন মোডে চলতেছে, স্টার্ট মোডে নাকি সেন্সর মোডে। এখানে দুইটা মোড আছে। একটা হচ্ছে আমি যদি সেন্সর মোড অন করে রাখি তাহলে এখানে প্রেস করে রাখলে সেন্সর অটোমেটিক রিড করবে। তাছাড়া উপরে দুইটা আয়ার সেন্সর আছে, এখানে প্রেস করতে হবে না। যদি আমি টেস্ট টিউবের উপর রাখি আয়ার সেন্সর রিড করবে যে এখানে কোনো টেস্ট টিউব আছে কিনা, তখন এটা রিড করবে। আর এখন যেহেতু স্টার্ট আছে আমাকে এটা পুশ করতে হবে। পুশ করলে vortex mixer মেশিন অন হয়েছে। আমি এটার আরপিএম চেঞ্জ করতে পারবো, যখন ইচ্ছা তখন আমি আমার প্রয়োজন মতো আরপিএম চেঞ্জ করে নিতে পারবো। আবার বন্ধ করতে হলে এটাকে আমি বন্ধ করে নিব। তো আমরা যদি মুড চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে এখানে একটা প্রেস করতে হবে। তো এখন হচ্ছে মুড আছে আরপিএম মোডে, আমরা চাইলে আরপিএম বা মুডগুলো এভাবে চেঞ্জ করতে পারি। তো যখন আমি হচ্ছে আরপিএম আছে আমি যদি চেঞ্জ করতে চাই তাহলে আরেকটা পুশ করতে হবে। পুশ করে এটা ঘুরালে আস্তে আস্তে আরপিএম কমবে বা বাড়বে। 800 পর্যন্ত আরপিএম সেট করা আছে। আবার যদি আমি কমাই চেঞ্জ করি তাহলে বিভিন্ন মোডে চলে আসছে। যখন টাইমার, আমি টাইমার সেট করতে চাই, এটা হচ্ছে নব ঘুরালেই এটা বিভিন্ন জায়গায় পজিশন চেঞ্জ হবে এবং আরেকবার প্রেস করলে এটা টাইমার দিকে যাচ্ছে। এবার আমি নব যখন ঘুরাবো তখন এটা টাইমার সেট হচ্ছে, কত সেকেন্ডের জন্য দিচ্ছি এটা হচ্ছে এখানে সেট হচ্ছে।
তো ধরেন আমি 5 সেকেন্ডের জন্য দিলাম, এবার আবার পুশ করলাম, পুশ করলে এটা 5 সেকেন্ডের জন্য টাইমার অন হয়ে গেল। এবার আমি যদি হচ্ছে স্টার্টে যাই, স্টার্টে গিয়ে যদি পুশ করি তাহলে 5 সেকেন্ডের জন্য এটা অটোমেটিকলি অন হয়ে চলতে থাকবে। 5 সেকেন্ড পরে এটা অটোমেটিকলি আবার বন্ধ হয়ে যাবে। এখন যদি আমরা সেন্সর মোড থেকে আমরা এই নবটা ঘোরাতে থাকি, এই নবটা ঘোরালে কিন্তু স্পিড বাড়তে থাকবে এবং এটা স্পিড একদম 3000 RPM পর্যন্ত হয়। কিন্তু যখন আমরা স্টার্ট মোডে থাকবো তখন কিন্তু এটার স্পিড শুধুমাত্র 800 পর্যন্ত হবে। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে। চলুন আমরা দেখি সেন্সর মোডে কীভাবে কাজ করে। সেন্সর মোডে আমরা ধরেন দিয়ে রাখলাম এটার স্পিড 1000। তো আমরা যখন টেস্ট টিউব এর উপরে রাখবো, প্রেস করব, অটোমেটিক এটা ঘুরতে থাকবে। এটা সরিয়ে ফেললে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আরেকটা জিনিস বন্ধুরা, যেহেতু এখানে আইআর সেন্সর আছে, আমি আইআর সেন্সরের উপরে হাত রাখলেও এটা অটোমেটিক ঘুরতে থাকবে। এটা মূলত এখান থেকে একটা ইনফ্রারেড লাইট সেন্স করে এবং সেই লাইটের মাধ্যমে এটা কাজটা করে আর কি। তো বন্ধুরা, এভাবেই আমরা vortex mixer ব্যবহার করতে পারি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক দিতে পারেন। আমাদের চ্যানেলে আপনি নতুন হলে পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।